আসসালামু আলাইকুম, আমি আল রিয়াদ, কুষ্টিয়া পলিটেকনিকের স্টুডেন্ট। আমি সপ্তম সেমিস্টার পরীক্ষা দিয়ে বিডি কলিংয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য mern stack ব্যাচে ভর্তি হই।
আমার নাম মাহাদি হাসান, আমি লক্ষ্মীপুর পলিটেকনিক থেকে bdcalling একাডেমিতে অষ্টম সেমিস্টারে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান শান্ত, লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের অষ্টম পর্বর সিএসটি ডিপার্টমেন্টের একজন ছাত্র। আমি এখানে অ্যাটাচমেন্ট করার জন্য আসছি।
Mern stack কোর্সটি আমাকে প্র্যাকটিক্যাল কাজের জন্য প্রস্তুত করেছে। এছাড়া হচ্ছে course চলাকালীন শিক্ষকরা খুবই ফ্রেন্ডলি ছিল, যে কোনো সমস্যার সমাধান পেয়েছি।
যেহেতু আমাদের ক্লাসটা অফলাইনে, আমরা অফলাইনে অনেক সহযোগিতা করছে স্যাররা, আমাদের একবারে হাতে ধরে ধরে কাজ করাচ্ছে। আমাদের যদি যে কোনো সমস্যাতে যে কোনো বিভিন্ন সময়ে অনলাইনেও আমরা সাপোর্ট পেয়ে যাচ্ছি।
এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে course চলাকালীন সময় আমি এখানে ইন্টার্নশিপের সুযোগ পাই, যেটা আমাকে আমার ক্যারিয়ারের লক্ষ্যে আগানোর জন্য খুবই সহায়তা করেছে।
এখানে আমাদের আধুনিক ল্যাব আছে এবং ল্যাবের পরিবেশটা অনেক সুন্দর। আমরা যেন ভবিষ্যতে ফ্রিল্যান্সিং করতে পারি ওর জন্য আমাদেরকে আলাদাভাবে ক্লাস নেওয়া হয়।
আমি কোর্সটি শেষে আরও রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট করার পাশাপাশি প্র্যাকটিক্যাল কাজগুলো করে নিজের এই mern স্ট্যাকের সেক্টরে নিজের নলেজ বাড়াতে চাই।
যারা mern stack এই কোর্সটা করতে চান আমি তাদেরকে বলবো, সবাইকে বলবো আপনারা হচ্ছে বিডি কলিংয়ে আসবেন, bdcalling ভিজিট করবেন এবং আপনাদের হচ্ছে এই কোর্সটি ভালোভাবে করতে পারবেন।
Bdcalling Academy.
BD Calling Academy.